হ্যালো গাইস, আজ ছিল বিশ্ব যোগা দিবস। তো সকাল সকাল স্নান টান সেরে বেরিয়ে পড়লাম,
ওম আদিত্যায় নমঃ। আর একটা সামনে দেন, নমস্কার।
যোগা শুরু করে দিলাম আমরা। দেখুন
আবার আবার এই ওম সবিত্রে নমঃ।
অনেক মহিলারা আছে এখানে, আমরা সবাই ডিসিপ্লিন ওয়াইজ যোগা করছি। আমাদের একজন টিচারও আছেন। দেখুন খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর যোগা করাচ্ছেন আমাদের। আর আমার যোগাটা তো আপনাদেরকে দেখাতে পারছি না, আমি ক্যামেরা করছি আবার যোগাও করছি।
নারায়ণ সর্বপাপঘ্ন প্রণতিস্ম দিবাকরম নারায়ণ।
খুব এক্সাইটেড আজকে সাদা ড্রেস পরে, ম্যাক্সিমাম লোক সাদা ড্রেস পরে এসছে, আমিও সাদা ড্রেস পরে গিয়েছিলাম।
পুরো টানা দেন, নিচে নামান, সাইডে সাইডে এই মাংস টানা দেন, ওই সাইডে মাংস কি করি তাহলে এক দুই তিন চার। এবার আপনি পুরো হাত তুলেন, এই
অনেক প্রকারের যোগা দেখানো হচ্ছে এখানে, খুব ভালো লাগছে, সবাই মিলে একসাথে যোগা করছি। পাশে আছে একটা দিঘি,
একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান দিয়ে এই এবার গাছ ও বাস এক
ঠান্ডা ওয়েদারের সাথে আমরা যোগা করছি।
চার পাঁচ, নিচে নামান, আস্তে আবার এই পার করে এই ওই তো তার কথা বলছি আমি। রেডি, এক দুই তিন চার পাঁচ।
ইন্টারন্যাশনাল যোগা ডে আমরা খুব ভালোভাবে উপভোগ করছি। দেখুন সবাই
এই অ্যাঙ্গেলটা ধরুন, দুটা ধরুন, এই এক দুই তিন চার পাঁচ।
কে কোথায় থেকে দেখছেন আমাদের ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন শিওর।
আজকে দিলাম, আজকে আবার গেঞ্জি দিবেন। এবার কি ভদ্রাসন, পাঁচটা সামনে করে দিয়া হাত দুটো করে এক দুই তিন চার পাঁচ।
আমি সকাল থেকে টাইম পাইনি ভিডিওটা ভয়েস ওভার দেওয়ার জন্য, কিন্তু এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির আওয়াজে আমার ভয়েস ওভারটা একটু ডিস্টার্ব হতে পারে, প্লিজ মাফ করবেন সবাই।
পা সোজা করে ট্রেনের মতো করে আপনারা একটা ছবি তুলে হোয়াটসঅ্যাপে দিকে তোলার করবেন। আমি এইভাবে
আমাদেরকে একটার পর একটা, একটার পর একটা যোগা দেখিয়ে যাচ্ছেন উনি, প্রতি সেকেন্ডে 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 এত ফাস্ট যোগা করাচ্ছেন। দেখুন সবাই, যারা যারা নতুন এসছে ওরা তো ঠিক মতে করতে পারছে না, ব্যালেন্সটাও রাখতে পারছে না, মানে কী যে একটা অবস্থা, আমরা ভালো করে বুঝে নেবেন। দেখুন খুব সুন্দর একটা মুহূর্ত আমরা অনুভব করছি। আজ সকাল ছয়টা থেকেই আমরা যোগা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। খুব ভালো একটা মুহূর্ত, কি খুব সুন্দর ওয়েদার। তো পাশে একটা পুকুর আছে, পুকুর থেকেও ঠান্ডা হাওয়া আসছে। এখন দাঁড়ানোগুলি শেষ, এখন বসে পড়েছি। বসা বসে যেগুলি যোগা করা যায় ওইগুলি এখন শুরু করে দিয়েছি। দেখুন আপনারা সবাই। এখন আমি আমার ফেসটাকে দেখাচ্ছি। হাই, কেমন আছেন সবাই? তো এখন দাদা আমাদের কন্ট্যাক্ট নাম্বার নিচ্ছেন।
একটু নাম্বারটা কোন, ফোন নাম্বারটা রত্না eight Nine four eight four seven six
Eight seven
আমাদের আরেকটা জায়গাতেও Programme আছে, তো কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি দাদাকে।
three nine.
দাদা একটা নতুন গ্রুপ বানাবে বলছেন, তো আমরা এখন আরেকটা জায়গায় চলে যাব। বাড়ির পাশে আরেকটা জায়গায় চলে আসলাম এখন। এখানে আমি অংশগ্রহণ করব না, একটু সময়ের জন্য এসেছি। এই হচ্ছে আমার কাজল মাসি, উনি কিছু বলবেন।
যুব মোর্চা এবং মন্ডলের উদ্যোগে আয়োজিত আমাদের যে আন্তর্জাতিক যোগা দিবস হিন্দি স্কুল বাস্কেটবল হল ঘরে আমি
আজকে বিশ্ব যোগা দিবস উপলক্ষে আমরা হিন্দি স্কুলে সবাই মিলে একসাথে যোগা আয়োজন করা হয়েছে।
তো এখানে সবাই যার যার ভাবে সেটিং হচ্ছে
আচ্ছা, আমরা সবাই সামনে।
হয়ে যাবে।
বসার জন্য। তো আমরা তো এখানে আর যোগা করব না, আমরা তো অনেকটা টায়ার্ড হয়ে গেছি অলরেডি।
একটু গ্যাপ মেনটেন করুন, একটু গ্যাপ মেনটেন করুন, ভালো গ্যাপ মেনটেন করতে হবে।
আমরা দেড় ঘন্টার সমানে যোগা করে এসেছি। সবাই সারিবদ্ধভাবে সুন্দর করে যার যার জায়গায় বসে গেছেন। আমি এখন চলে যাব। আমার মিনি ব্লগটা যদি ভালো লাগে লাইক করবেন। আবার দেখা হবে, বাই, টাটা।